এটা পোলা, এটা মেয়া।
হ্যাঁ,
বিয়া ও বিয়া।
5 দিন বয়স।
ওই যে গরু 4 লাখ টাকা 3 লাখ টাকা নাকি, এটা এটা কোনটা? এটা কোনটা?
ও
এটা কোনটা? এটা এটা
কোনটা 3 লাখ দিয়ে গরু কোনটা আনছে? এটা। ও এটা রাত্রে হয়েছে, এটা দিনে হয়েছে।
হ্যাঁ, এই বকনা বাছুর।
দেখেন বকনা বাছুর।
আজকে 5 দিন বয়স, 5 দিন বয়স।
ও আচ্ছা আচ্ছা।
আর এই যে
আসসালামু আলাইকুম ভাই।
ভাই, কি অবস্থা?
এ তো ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি খাওয়াচ্ছেন গরুরে?
এই একটু সান্ত্বনা দিতেছি অল্প অল্প করে দিয়া।
তাই নাকি?
হ্যাঁ, সবাই আইসি তো, সবাই আশায় রয়েছে যে কি খাওয়ান দিব, মা বানাইছি, এই অল্প করে দিয়া সান্ত্বনা পুরস্কার দিতে হবে।
হ্যাঁ।
খাবার তো বাইরে দিবা, এরা বাইরে তো গেছে ঘাসের লিগা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে গরু 4 লাখ টাকা 3 লাখ টাকা নাকি, এটা এটা কোনটা? এটা কোনটা?
ও
এটা কোনটা? এটা এটা এটা
কোনটা 3 লাখ দিয়ে গরু কোনটা আনছে? এটা এটা।
আর বিয়ে আইছে এটা। হ্যাঁ, বিয়ে
ও
মামু আনছে ওই দিন 3 লাখ টাকা আনছে এটা।
আইছে 25 লিটার হয়।
25 লিটার। মাশাল্লাহ মাশাল্লাহ। এটার বাছুর কই? বাছুর
বাথরুমের দিকে আসুন, ভিতরে আসুন।
একদিন
এটাও বিয়াইছে।
এটা বেরিয়েছে
এটা কি বাছুর হয়েছে? এটা ষাঁড় বাছুর হয়েছে।
মামু, এটা দুধ কথা দেয়,
ও
15 16।
এটা 1500 কেজি দুধ হয়। প্রিয় দর্শক দেখেন, এটা 1500 কেজি দুধ হয়।
এটা আর 15-20 দিন বাকি, 15-20 দিন বাকি আছে এটা।
এটা 15-20 দিন বাকি আছে।
এটা আনছে 3 লাখ টাকা না? 3 লাখ টাকা কত?
প্রিয় দর্শক দেখেন, এই গরুটা আনা হয়েছে কিছুদিন হলো। এটা বাছুর কই? ওই যেটা দেখেন বকনা বাছুর।
বকনা বাছুর। আজকে 5 দিন বয়স, 5 দিন বয়স।
ও আচ্ছা আচ্ছা।
আর এই যে পোলা, এগুলো বিয়া পড়াবো ভাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিয়া পড়াবো। এটা পোলা, ওটা মেয়া।
ও এটা পোলা, ওটা মেয়া।
বিয়া ও বিয়া।
হ্যাঁ, বিয়া পড়াবো। 5 দিন বয়স তো, কয়দিন গেলে বিয়া পড়া দেবে।
এটা বয়স মাত্র 5 দিন।
5 দিন। ওর বউয়ের বয়স একই। এটা নিয়েছে রাত করে দিন।
ও এটা রাত্রে হয়েছে, এটা দিনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই সার বাচ্চা। ঠিক আছে।
ঠিক আছে।
আরে ভাই, কোথায় কিন্তু একটু যাওয়া আসতো অপরিচিত তো।
মানে অপরিচিত মানুষ দেখলে কি গোতা টোতা দেয় নাকি?
একটু মাথা লাগা মারে জুতা মতো।
এ রে সর্বনাশ,
ওই কাম দিচ্ছে, বাড়ি দিচ্ছে রে, কাম বাড়ি মেরে দিচ্ছে রে, কাম বাড়ি। সমস্যা নাই। হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ, একটা আমি পানি মেরে দিচ্ছি, না মানুষ তো ভয় পায় একটু বেশি, অপরিচিত মানুষ তো ভয় পায়, লজ্জা, খুব লজ্জা, শরম পায় বেশি লোক পায়, সমস্যা, লজ্জা পায়, লজ্জা।
ভয় পায় বেশি এটা না? শরম পায়। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার দিকে করো,
প্রিয় দর্শক দেখেন, মালিক নিজে তার ফার্মের কাজ করতেছে।
এই পাশে হারা শুধু
ওরা আছে দূরে হাত
ও সুখচানার কালাচান,
ভিতরে ভাই, পিছন দিকে উঠান, ভিতরে ভিতরে তো আর সমস্যা নাই। ভালো
সুখচানার কালাচান দুটো একটু উঠাই দেই।
সামনে দিয়ে ভিডিও
নিজের দিকে যান, পিছনে যান, নিজের দিকে।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে সবাই কমেন্টে জানাবেন এবং কি আমাদের সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার বয়স জানি কত ভাই বলছিলেন? 15 মাস। 18 আর 15, এই দুটার বয়স হচ্ছে 18 আর 15।